তোমরা ব্যামাকে এনে উপস্থিত আছো হাবু, এই অনুষ্ঠানের তোমরা একেবারে দ্বার প্রান্ত না?
হয়
তো হুট করিয়া আবার আবার মুখ করে বলাই লেখা, মানে কারণটা কি?
না স্যার, হয়েছে কি ওই অনুষ্ঠান আল্লাহ দিলে আমাদের প্রস্তুতি ভালোই চলতেছে কি একটা একটু তো সমস্যা হয়েছে স্যার, এই কারণেই আপনাদের শরণাপন্ন আমরা হইতে হয়েছে আর কি।
কি হয়েছে, আবার কোনো সমস্যা?
স্যার হয়েছে কি ওই আজগো সেকেন্ড চেয়ারম্যান লগে আমার একটু কথা কাটাকাটি হয়েছে। এর আগে আর মায় মোরে বলাইছে, বলাইয়া বলছে তারে প্রধান অতিথি করতে হইবে, হ্যার মাইয়ারে করতে হইবে বিশেষ অতিথি। মুই বলছি যে মোর পক্ষে সম্ভব না দোলন চাপারে বিশেষ অতিথি করার, কারণ আমাদের বিশেষ অতিথি আছে যারা বিশেষ গুণে গুণান্বিত, হেরাই আমাদের অনুষ্ঠান বিশেষ অতিথি হইবে। তো এই দোলন চাপা মোরে খবর দিতে আছে, মুই যাই নাই। আজকে তার লগে আমার দেহা হয়েছে, দেহা হইতেই সে বলতে আছে যে তারে বিশেষ অতিথি করতে হইবে, তার মারে প্রধান অতিথি। আমি স্পষ্ট তারে জানাইয়া দিছি যে আমার পক্ষে তারে বিশেষ অতিথি করা সম্ভব না। এতে করিয়ে সে তেলে বেগুনে জ্বলিয়ে উঠছে। সে বলছে অনুষ্ঠান হন হইবে, দন্ন হইবে, এইটা হইবে, সেইটা হইবে, ওই যা পারেন করেন, কিন্তু আপনারা অতিথি করবো না। তো এইটা লইয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে সে বলছে যদি তারে অনুষ্ঠানে বিশেষ অতিথি করা না হয় তাহলে তার মারও যেন মোরা প্রধান অতিথি না করি, হ্যার মায় এই অনুষ্ঠানে আসবে না। আমি বলছি না আসলে নাই।
এইটা কেমনে সম্ভব? যে কোনো অনুষ্ঠানে তো প্রধান অতিথি হেরাই হয়, এখন হঠাৎ করিয়া হেরা আবার হইতে চায় না, এখন এটা তো এদের পেছনে একটা রহস্য আছে।
বাবা, আমি কইছিলাম কি, আমাগরে বিশেষ অতিথি না করিয়া সেকেন্ড চেয়ারম্যান রে বিশেষ অতিথি আর চেয়ারম্যান রে প্রধান অতিথি বানাও।
স্যার আপনাকে এই কথাগুলি কলম আমাকে মনোবল ভাঙ্গিয়ে দেয়, এখন বেয়াদবি হয়ে যাবে আপনাদের রূপে কথা কওয়া। ঠিক আছে, আপনারা যদি না হইতে চান তাইলে আমি তার জোর করতে পারি না, তাই ব্যবাকের একটু মতামত লাগবে। আচ্ছা এই তোমরা সবাই মিলে একটু কও, ওই স্যাররা বিশেষ অতিথি হইবে না, ওই দোলন চাপ হইবে বিশেষ অতিথি, তোমরা রাজি?
এই সমস্ত বাহুত্র কথা কইবি না স্যার।
এখন তা স্যার আপনারা নিষ্খানে শুনছেন, মানবে না, মাঝখান দিয়ে অনুষ্ঠানটা বন্ধ হয়ে যাবে, এইটাও তো ঠিক হইবে না। তা আমার দৃষ্টিতে একজন প্রধান অতিথি কিন্তু লোম আছে, এখন যদি তোমরা ব্যাপারকে সমর্থন দাও তাইলে সে প্রধান অতিথি হইতে পারে, আমার দৃষ্টিতে সে যোগ্য। কি আমি প্রস্তাব করবো না? এমন একজন মানুষ যে তার জীবনের 30টা বছর আমগো পিছনে ব্যয় করিয়া লাগছে, সে চাইলে আরো অনেক বড় চাকরি করতে পারতো, অনেক টাকা কামাই করতে পারতো, কিন্তু এই গ্রামের গুড়াগাড়ার মানুষ করবে সেই স্বপ্ন বুকে ধারণ করিয়া এই গ্রামের মাটিতে পড়িয়ে রয়েছে। এইরকম একটা মানুষ যে আমাদের জন্য তার সবকিছু ত্যাগ করছে জীবনের, তারে আমরা প্রধান অতিথি বানাইতে চাই। আর হেড হইল যে আমগো হেড স্যার, তোমরা এই হইলো আমগো প্রধান অতিথি আর এই হইলো বিশেষ অতিথি। সমস্যা?
বাস আমরা অনুষ্ঠানের প্রধান অতিথি পাইয়ে গেছি।
এহেরে মোর একটা কথা আছে। না হাবু, পাগলামি করিস না বাপ। তোরা মোরে এই বিশেষ অতিথি করছো, এতেই মুই খুশি। প্রধান অতিথি মুই হইতে চাই না, সেই হওয়ার যোগ্যতাও মোর নাই, আর প্রধান অতিথি হইলে এই সম্মান মোর কপালে সইবে না।
কেন স্যার? ওইসব দুষ্ট লোক যদি প্রধান অতিথি হইতে পারে, আপনি কে হইতে পারবেন না? আপনি আমাকে প্রধান অতিথি।
বাবুরে, মাথা ঠান্ডা করিয়ে কথাটা বোঝার চেষ্টা করো। তোমরা যদি মোরে প্রধান অতিথি বানাও, এইটা চেয়ারম্যান কিছুতে মানিয়ে নেবে না। তোমাকে উপরে জুলুম হইবে, অত্যাচার হইবে।
স্যার এখনো কি অত্যাচার কম হয়? আপনি রাজি হন, এই পোলাপান করে হতাশ করা যাইবে না। আমরা যদি সবাই একটাই, ওই অত্যাচারীরা আমাদের কাছে মাথা নত করতে বাধ্য হইবে।
প্রধান অতিথি হইমু এই কথা শোনার পর থেকে মোর ভিতরটার মধ্যে যে কিরকম হরে, হ্যাঁ মুই প্রকাশ করতে পারতে আসি না। সারা জীবন যত অনুষ্ঠান হইছে, এই চেয়ারম্যান হেরাই প্রধান অতিথি হইছে, আর মোরা দর্শক সারিত বইয়া হাততালি দিছি, আগো বক্তৃতা শুনছি। এই হেরা যখন মঞ্চে আইছে, হেরা যখন আইছে, লগে লগে শত শত মানুষ আইছে, জোরে জোরে স্লোগান দিছে। তো মোরে যদি প্রধান অতিথি বানাও, মোর মানু কই, মোর স্লোগান দিবে কে?
স্যার, স্যার আপনার ভয়টা কোথায়? কোন জায়গায় আপনার ভয়টা? আপনি কি মনে করেন আপনার পিছনে কোনো লোক নাই? মুই আপনার দেখাইতে আছি। এই মগ অনুষ্ঠানের প্রধান অতিথি আছে রে। কোন অতিথি? জোরসে বলো, শুনাইয়া দাও এলাকাবাসী, শুইনা যাও। কোন অতিথি? জোরসে বলো, জোর হলো না। হাতের তালে অন্যায়ের কাছে মাথা নত করবো না। জোরসে বলো, কোন অতিথি?